ভালো লাগে, সিমাইটা বেশি ভালো লাগে আমার কাছে, সিমাইটাই বেশি ভালো লাগে। তোমাকে রাখবো, আমি কাজগুলো সেরে নিয়ে। এমা আমি ওদিকে সবজি বানাবো, মোচা বানাবো, রাখবি? Hello friends, welcome back to channel. তোমাদের সকলকে সুন্দর গুড মর্নিং। ঘড়িতে দশটা বাজে রাইট। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিও শুরু করছি, আমার সাথে থাকো, দেখতে থাকো। কিছু হয়নি, পুচকুকে খাইয়ে ঘুম পাড়ালাম। এদিকে তোমাদের দাদা করছে রান্না। পটল কালকে কিছুটা পটল বেঁচে গেছে, রান্না করেছিলাম সেটা দিই।
বাথরুমে জল জল ভরা নেই দেখো তো।
হ্যাঁ, আর একটু পুর করে দেখে নি, এগুলো করবে। আর এই যে টেস্টি টেস্টি পুর এখানে রেডি হয়ে গেছে। পটলগুলোর মধ্যে এখন শুধু ভরবে। আর এখানে ভাজছে মাছ, গুঁড়া মাছটা ভেজে রাখছে, আমি এসে রান্না করবো। হ্যাঁ, কালকে পুড়ে হয়েছিল না, দু তিনটে বেঁচে গেছিলো, সেইটাই করছি। আর তার সাথে যে একটা অ্যাড করেছে, আর মেয়ে খুব ভালো লাগে খেতে, আমারও খুব ভালো লাগে পটলের দোরমাটা। আর এর সাথে এখন এটা তো করবোই, তার সাথে আমি রান্না করবো, বাকি রান্নাগুলো আমি করবো, মাছটা আমি করবো। লাউয়ের খোসা ভাজা করেছে, আর মাছটা আমি করবো। তাই স্নান টানগুলো সারবো, একটু পটল রাত দিয়ে একটা পটল সারিয়ে দিয়ে তারপরে যাবো, স্নান টানগুলো করে এসে রান্না করবো। এই যে দেখো রান্না বান্না চলছে। এই হ্যাঁ, পটলের দরমাটা প্রায় হয়ে এসেছে, পটলের দরমা এখানে ফুটছে। আর এখানে হচ্ছে মাছ, এই যে মাছ ভাজা হয়ে গেছে, মাছের মশলা কষানো হচ্ছে। একেবারে ভাত টাতগুলো করে নেবো, কারণ দিদিও চলে এসেছে, আমাদের বাড়ি আসেনি, পাশে কাজ করছে দিদির পাশে ঘরে, দিদি বাড়িতে করে। আজকে একটু তাড়াতাড়ি এসছে, কারণ গরম পড়ছে তো, দিদিও পাচ্ছে না। মশলা কষানো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে দেবো। আজকের মতো রান্না বান্না সমস্ত কমপ্লিট, ভাত টাতগুলো হয়ে গেছে রান্না। আর এখন একটু সিমুই করছি, ফ্রিজে কিছু দুধ ছিল, এই যে দুধ দিয়ে পাটালি দিয়ে একটু সিমুই। এই সিমুই আমাদের পায়েসের থেকে সিমাইটা ভালো লাগে, পায়েস তো ভালো লাগে, সিমুইটা বেশি ভালো লাগে আমার কাছে, সিমাইটাই বেশি ভালো লাগে।
হ্যাঁ, ঘড়িতে বাজে চারটে। এই যে পুচকু দেখো বাবার সাথে খেলা করছে, বল নিয়ে বাবার হাতে দিচ্ছে। ওরে বাবা, হাততালি হাততালি, তুমি দাও তুমি দাও মেয়ের হাতে তুমি দাও। ওরে বাবা, হাততালি।
দাও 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 দাও, এই যে
পড়ে গেল পড়ে গেল।
হাসে দেখ পা কাকা।
এক প্যাক হয়ে গেছে, হাঁটছে কিন্তু।
বাবা বানানো শিখেছে।
হ্যাঁ, ওকে ইয়েটা ওষুধটা খাওয়াতে হবে, ভিটামিন ডিটা খাওয়াতে হবে। ওই ওরে ওই বাবা, এইভাবে রেখে দিয়ে সোনামা স্কুল থেকে এসে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। স্কুল থেকে এসে একসাথে খাওয়া দাওয়া করলাম। এখন বসে ড্রয়িং করছি। চার পাঁচটায় স্যার আসবে। এই এই দিকটা খেয়াল রাখ।
কি মা?
এই কি হচ্ছে? হ্যাঁ কি হচ্ছে? না ইয়েটা দেখি তোর, ওই যে চুড়িটা নাকি দেখলাম একটা।
কি দেখাবো?
চুড়ি
চুড়ি নেই তো,
কি একটা একটা গোল কি দেখলাম দেখি।
পায়ের
এই যে বোন এসেছিল, এই এটা আমাকে দিয়ে গেল। এ ও একটা জিনিস দেখাবো তোকে, দাদা। ঘড়িতে সোনামার স্যার এসেছে কম্পিউটার স্যার পড়াতে, আর পুচকোর বম্মার ঘরে ঘরের মধ্যে আমি বসে বসে একা আছি, সিরিয়াল দেখছি। আর এই দেখ সজনের পাতা, কি কচি কচি পাতা সজনের। এইগুলো কালকে একটু ভাজা করবো, হয় ভাজা নাই বাটা যে কোনো একটা করবো। পাতা খাওয়া খুব উপকার, তোমাদের দাদা এনেছি। আর এই যে এতক্ষণ ধরে আমি বাঁচলাম বসে বসে প্যাকেটের মধ্যে। এখন বানাবো মোচা, একটু মোচা বানাবো। কালকে যেহেতু নিরামিষ, শনিবার নিরামিষ আছে, মোচা আছে ফ্রিজে, মোচা নিয়ে এখন বানাবো। পুচকু এই টাইমে নেই, এই টাইমে কাজগুলো কারণ সেরে নিচ্ছি। আর পুচকু চলে আসলে তো তখন আবার ঘুমাবে, মানে অনেকক্ষণ ঘুমায় না, এরপরে ঘুমাবে, তখন আবার ঘুমে খিচে উঠে যাবে। শোনো আমার পড়া হয়ে গেছে। কটা বাজে ঘড়িতে মাম্মা? পনেরো নটা বাজে। এই বোন পড়ে যাবে, বোনকে ধরো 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 ধরো। দুই বোন খেলা করছে। কালকে স্কুল নেই, কালকে স্কুল ছুটি, শনিবার আছে। দেখো কতক্ষণ ধরে দাঁড়িয়ে থাকছে, এক পা দু পা করে এগোই। আচ্ছা নিচে নামিয়ে দিত মাম্মাম, দেখতো এগোতে পারে নাকি। বিছনায় তো এগোই,
Tick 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 tick
সোজা করে দাঁড় করা।
টিক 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 আসো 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 আসো।
আসো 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 আসো।
এখন পুরোপুরি পাবে খেতে নি। এই দে এই দে এই দে। আচ্ছা তুমি তাহলে বুনুকে রাখো মা, আমি কাজগুলো সেরে নিই। এমা আমি ওইদিকে সবজি বানাবো, মোচা বানাবো, রাখবি?
ঠিক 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 ঠিক।
এই যে নটা উনষাট বাজে, আমি সবজি টবজিগুলো বানালাম। আর আমাদের ডিনার আজকে অনেকটা দেরি হয়ে গেল। রাতেরবেলা অ্যাকচুয়ালি একটু তাড়াতাড়ি খাওয়াই ভালো, কিন্তু আজকে ডিনার দেরি হয়ে গেলো। এই যে সোনামা এখন খাচ্ছে। আজ সিমইটা কেমন হয়েছিল মা? ভালো হয়েছিল? সন্ধ্যাবেলায় খেয়েছে, পড়ে এসে খেয়েছে সাড়ে সাতটা আটটার দিকে, তার জন্য আরও দেরি করে খেলো। পুচকু ঘুমিয়ে পড়ছে, দেখো কীভাবে ঘুমাচ্ছে। এদিকে যে এসি চলছে। এখন বিছনা টিছনাগুলো আমি পেরে দেবো, রেডি করে দেবো। এখন হালকা একটা ক্যাথা গায়ে দিয়ে, মানে চাদর গায়ে দিয়ে দেবো। কেবলই শুলো। কে আজকে এত মারাত্মক গরম পড়েছে না, বারবার করে এসি চালাতে হচ্ছে, আর প্রচণ্ড গরম, ভালো লাগছে না গরমে। এখন ফ্রেশ ট্রেশ হয়ে আর তারপরে আবার ভিডিও করছি। আগে বিছনা টিছনা পেরে দিই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আসছি। এই দেখো এখানে গাড়ি চালাচ্ছিলাম আমি রাতেরবেলা, তোমার দাদা বাড়ি আসার পরে একটু গাড়ি চালাচ্ছিলাম, মেয়ে আবার পিছন দিক থেকে ভিডিও করেছে, আমি খেয়াল করিনি। এই যে
মার হয়ে গেছে চালানো।
গুড মর্নিং। কালকে হ্যাঁ রাতের বেলায় আর ভিডিও কমপ্লিট করিনি, সবজি টবজি বানালাম। তারপরে হ্যাঁ তোমার দাদা বাড়ি আসলো, তবে একটু গাড়ি চালাচ্ছিলাম বাইরে হুম স্কুটিটা নিয়ে, তাই জন্য আর ভিডিও কমপ্লিট করা হয়নি। তারপরে পুচকু তো ঘুমিয়ে পড়েছিল, আর ভিডিও করা মানে ভুলে গিয়েছিলাম কালকে। আর তারপরে ভিডিওটা শেষ করতে হবে আর খেয়াল ছিল না। তো এখন আজকে উঠলাম দেরি করে অনেকটাই, আজকে পৌনে আটটার দিকে উঠেছি। সোনামা স্কুল নেই শনিবার, দেরি করে তাই জন্য একটু উঠলাম, কারণ রোজ তো সকালবেলা উঠতে হয়। আর সোনামা এখানে করছেন গান। চলে এসেছি, কাজগুলো সব সারবো, নিচে ঘরে কাজ কমপ্লিট হয়ে গেছে, আমি উপরে ঘরে সমস্ত কাজ সারবো। আর তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার, আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটাই, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরদিন। Tata, bye bye.